আপনার নেটওয়ার্কে যে কয়টা মানুষ আছে, কয়টা মানুষ বিজনেস ইনোভেশন নিয়ে কথা বলে? আপনার ফ্রেন্ড সার্কেল কয়টা মানুষ বিজনেস ইনোভেশন নিয়ে কথা বলে? তারা আকাশে বাতাসে প্রিন্ট করে বের করতেছে এভরি ইয়ার, তারা এরকম টাকা প্রিন্ট করে প্রডিউস করতেছে এবং এটার জন্য এভরি পার্সন দৌড়াইতেছে। It's a scam. আপনি কখনোই মানে টাকার অভাবে পড়বেন না। এই কনসেপ্টটা, ব্যাংকিং কনসেপ্টটা কয়জনে বুঝে? এখন এখানে আপনার মানি ফ্লোটা বুঝতে হবে, মানি ফ্লোটা কিভাবে আসে। See, Cristiano Ronaldo, Lionel Messi, then Warren Buffett, Mark Zuckerberg, they guy these are like millionaires and billionaires. একটু আগে আরেকজনের কথা বললাম, Robert Kiyosaki, they are billionaires, right?
Robert কি?
But তাদের ইনকাম প্রসেস কিন্তু সেম না।
না।
ওয়ারেন বাফেট কীভাবে ইনকাম করে? Investor, he is an investor, say invest করে আর্ন করে। রবার্ট কিয়োসাকি কীভাবে আর্ন করে? সে লোন নিয়ে আর্ন করে।
সে লোন নিয়ে আর্ন করতেছে।
তো রোনালদো কীভাবে আর্ন করতেছে? তার ফেস ভ্যালু অ্যান্ড তার skill.
ফেস value, Skill.
Obviously their line of work is different. Elon Musk কীভাবে আর্ন করতেছে? Establishing new conglomerates. সবার ওয়ে অফ আর্নিং এবং cash flow or resource inflow same না।
না।
That doesn't mean they are not successful, right? এখন এখন আপনি যদি সাকসেসফুল হইতে চান, সো আপনি যদি মিলিয়নিয়ার হইতে চান অর বিলিয়নিয়ার হইতে চান, সেক্ষেত্রে আপনার মানি কনসেপ্ট, সাকসেস কনসেপ্ট, এসব কিছু ক্লিয়ার থাকতে হবে।
রাইট।
ব্রো, মানি মানে টাকা অর ক্যাশ, এগুলা অনেক মানে এগুলো একটা ধোকা। টাকা is a ধোকা, জাস্ট মানে it's nothing bro. Every every government prints money every year.
হুম, এটা তো আমাদের দেশেও হচ্ছে।
যেই জিনিস পৃথিবীর সব দেশে প্রিন্টিং প্রিন্টেড হচ্ছে, তো তারা যেই জিনিসের জন্য যেই জিনিস প্রিন্ট করতেছে সেই জিনিসের জন্য আপনি দৌড়াইতেছেন, সেই জিনিস পাওয়ার পরে আপনি আবার গভর্নমেন্টকে ট্যাক্স দিতেছেন। So it's a scam. মানে জিনিসটা একটা স্ক্যাম। তারা যদি প্রিন্ট করতে পারে, এটার ভ্যালুটা কি? তারা আকাশে বাতাসে প্রিন্ট করে বের করতেছে এভরি ইয়ার, তারা এরকম টাকা প্রিন্ট করে প্রডিউস করতেছে এবং এটার জন্য এভরি পার্সন দৌড়াইতেছে। It's a scam.
আ আসলে তো এরকমভাবে কেউ আমরা কখনো চিন্তাই করি নাই। আপনি এটা কি বললেন ভাই?
আপনি আজকে যত টাকা আর্ন করেন, আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দেন, আপনি ট্যাক্স না দিবেন চোদ্দ শিকের ভাত খাবেন, রাইট?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি যে জিনিসটা আর্ন করতেছেন সেই জিনিস গভর্নমেন্ট প্রিন্ট করতেছে, আপনি এই জিনিসের পিছনে কেন দৌড়াবেন?
অ্যাট্রাক্ট করেন। কি অ্যাট্রাক্ট করবেন? Not money, value. C, কিছু জিনিস আমি আপনাকে বলি, আপনি যে টাকা আর্ন করেন সেটার জন্য tax then. We all know our earning, obviously white money, our earning tax দিতে হয়।
hmm.
কোন কোন জিনিসে ট্যাক্স দিতে হয় না? লোন নিলে,
লোন নিলে ট্যাক্স দিতে হয় না। তারপর হচ্ছে হুম।
গভর্নমেন্ট সাবসিডিজ, লাইক বাংলাদেশের ক্ষেত্রে যদি আমি বলি সঞ্চয়পত্র, আপনি নিলে ট্যাক্স দিতে হয় না।
সঞ্চয়পত্র।
কেন? ওয়াই?
এটা এটা তো কখ কখনো চিন্তা করি নাই।
এটা exactly you have to understand this concept. Loan নিলে ট্যাক্স দিতে হয় না এই কারণে, লাইক আপনি যখন আজকে ফর এক্সাম্পল ব্যাংক থেকে আপনি পাঁচ লাখ টাকা লোন নিছেন, রাইট? ব্যাংক কি করবে? এটার এগেনস্টে আপনাকে ইন্টারেস্ট চার্জ করবে, right?
Hmm.
That means they are multiplying this, আপনাকে দিয়ে আপনার কাছ থেকে বেশি নিচ্ছে। এখন government অলরেডি জানে যে আপনি পাঁচ টাকা নিলে এখানে ছয় টাকা আপনাকে দিতে হচ্ছে, তার মানে ওই এক টাকা আপনি সামহাও মেক করবেন থ্রু government. গভর্নমেন্টের রেডারের নিচেই তো আপনি কাজ করতেছেন, তাই না?
হুম।
সো আপনি কিন্তু যতটুকু নিচ্ছেন তার চেয়ে বেশি পে করতেছেন। This number one. Number two হচ্ছে এই যে সঞ্চয়পত্রের কথা যেটা বললাম, আজকে যদি আপনি পঞ্চাশ লাখ টাকা সঞ্চয়পত্র নেন, আপনি অ্যাপ্রক্সিমেটলি তেতাল্লিশ থেকে চৌচল্লিশ হাজার টাকার মতো রিটার্ন পাবেন এভরি মান্থ। অথচ এই পঞ্চাশ লাখ টাকা পাঁচ বছর পরে ভ্যালু পঞ্চাশ লাখ থাকবে?
না।
এই টাকাটা আপনি গভর্নমেন্টকে দিচ্ছেন, government কি করতেছে, এটাকে টেন টাইমস লোন দিচ্ছে, দশ জনের কাছে দিচ্ছে, তুমি এটা নিয়ে এসো। তার মানে ওদের কাছ থেকে এভরি পাঁচ টাকায় যদি ছয় টাকা নেয়, আর এভরি পাঁচ লাখ টাকায় যদি সাড়ে পাঁচ লাখ টাকা করে তারা রিটার্ন নেয়, তাহলে আপনার পঞ্চাশ লাখ টাকা কি পরিমাণ মাল্টিপ্লাই করতেছে এবং ওই মাল্টিপ্লাইয়ের এগেনস্টে আপনাকে কত দিচ্ছে? আপনাকে কিন্তু অরিজিনাল পাঁচ লাখ পঞ্চাশ লাখ টাকাই রাখতেছে, পাঁচ বছর পরে পঞ্চাশ লাখ টাকাই দিতেছে, কিন্তু এটাকে সে মাল্টিপ্লাই করছে কত?
হুম। হুম।
আপনার টাকা ইউজ করে government হেল্প হয়েছে এই কারণে আপনাকে ট্যাক্স ফ্রি করছে। আপনার টাকার এগেনস্টে আপনি আরও বেশি টাকা ব্যাংকে দিচ্ছেন, যেটা লোন লোনের এগেনস্টে, এই কারণে লাইবিলিটিসের এগেনস্টে কোনো ট্যাক্স নাই।
হ্যাঁ।
সো ব্যাংক এই পুরো money flow everything is controlling by bank. এখন ব্যাংক ব্যাংকিং সিস্টেমটা কি, এখানে আমি যদি আপনাকে বলি, ব্যাংকিং সিস্টেমটা হচ্ছে লাইক ব্যাংক কি ফার্স্ট এটা আপনি বুঝেন। What is a bank? আমরা অনেক বলি
আমরা যেটা যে মানে সাধারণভাবে বুঝি ব্যাংক হচ্ছে একটা মানে আমাদের নিরা নি ইনস্টিটিউশন যেটাতে আমরা নিরাপদভাবে টাকা রাখতে পারছি।
ইনস্টিটিউশন, হ্যাঁ। What is also a bank? River bank, নদীর যে বাঁক, এটাকে ব্যাংক বলে না?
হুম, হুম।
বুঝেন। What is that bank the river bank controls? River bank কি কন্ট্রোল করে? কারেন্ট।
কারেন্ট
সেন্ট্রাল ব্যাংক কি কন্ট্রোল করে? কারেন্সি।
কারেন্সি।
That's another reason cash is called liquid. যখন ওয়াটার ফ্লোটা নদী কন্ট্রোল করে, তার মানে water is going somewhere, right? Then Bangladesh Bank or একটা সেন্ট্রাল ব্যাংক যখন টাকাটা প্রিন্ট করে, তারা টাকা তো ওরা বাংলাদেশ ব্যাংকে রেখে দেয় না, দে ফ্লো ইট।
হুম। না। ফ্লুইড।
কোথায় যায়? Identify the flow. আপনি নদীর পানি যেদিকে যাচ্ছে, আপনি যদি নিজেকে ওদিকে পজিশন করেন, কোনোদিন আপনার পানির অভাব হবে?
না।
সিমিলারলি বাংলাদেশ ব্যাংক যখন টাকা প্রডিউস করে যেদিকে ফ্লো করতেছে, আউটফ্লো করতেছে, নিজেকে ওর নিজের বিজনেসকে ওইদিকে পজিশন করেন, you won't ever lack money.
হুম।
As simple as that,
মানে কিছুটা হচ্ছে যে ই মানে গ্রাম অঞ্চলে আমরা যেরকম মাছ ধরতে দেখতে পারি, মানে ই ইসের পানির ফ্লোতে এরকম এরকম কিছুটা আরকি।
right? রাইট আপনি নিজেকে ওদিকে পজিশন করেন, আপনি কখনোই মানে টাকার অভাবে পড়বেন না। এই কনসেপ্টটা, ব্যাংকিং কনসেপ্টটা কয়জনে বুঝে?
না, এটা অনেকেই বোঝে না আমাদের সমাজ।
আগে, I mean ancient টাইমে কমোডিটিস এক্সচেঞ্জ হতো কি দিয়ে? এখন আমরা টাকার বিনিময়ে এক্সচেঞ্জ করি, তখন কিসের বিনিময়ে এক্সচেঞ্জ হতো?
স্বর্ণ রূপ্য।
না, তারও আগে
তারও আগের কথা বললে হচ্ছে
এক্সচেঞ্জ এগেনস্ট এক্সচেঞ্জ। আমি চাল দিয়ে মাছ নিতাম, রাইট?
হ্যাঁ।
মানে যে কোনো কমোডিটি দিয়ে আমি আরেকটা কমোডিটিস নিতাম। That was the ultimate transaction.
Transaction.
Then have you ইয়ানডেক্সের নাম শুনছেন?
হুম।
ইয়ানডেক্স হচ্ছে রাশিয়ান ভার্সন অফ গুগল, মানে হচ্ছে রাশিয়ান সার্চ ইঞ্জিন ইয়ানডেক্স। গুগলে যে বইগুলো নিষিদ্ধ করা হয়েছে, লাইক ইউএসের যে Federal Reserve System, which is U S S central bank, nineteen nineteen থার্টিনে established হয়েছে।
hmm. এস্টাবলিশড হয়েছে।
নাইনটিন থার্টিনের আগে ইকোনমি কেমন ছিল বা কেন নাইনটিন থার্টিনে এটা এস্টাবলিশড হইলো, এই জিনিসটা কিভাবে স্পেকুলেটেড হয়েছে, পুরো জিনিসটা একটা বইয়ের মধ্যে আছে, যে বইটা গুগল আপনি খুঁজে পাবেন না। গো টু ইয়ানডেক্স, বইটা পড়েন, you will understand everything.
আমরা তো এই সার্চ ইঞ্জিনই অনেকে জানি না। <laughs>
<laughs> এখন দেখেন, বিজনেস করতে হইলে অর আপনার মানে ওই লেভেলে যাইতে হলে আপনার সব কিছুর বাইরে গিয়ে চিন্তা করতে হবে। একটা সিম্পল কোয়েশ্চেন করে আমি আপনাকে, একটা রিচ মিলেনিয়ার পার্সন এবং আপনার আমার মতো বাংলা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বিলং করা একটা মানুষ, আমরা এলাকার পাড়ার স্কুল থেকে পড়ছি, রাইট? মিলেনিয়ার্সরা কেন হার্ভার্ড অক্সফোর্ডে যায়? মিলেনিয়ার্সরা কেন এমআইটিতে যায়? ওদের বাচ্চাকে কেন ওখানে পাঠায়?
আপনি যদি এটা মানে একটা মানে এই কোয়েশ্চেনটা যদি সিম্পলি মানে বলেন, মানে যে কাউকে বলেন, তো বলবে যে ওদের বাবার অনেক টাকা আছে, ওরা যাচ্ছে গিয়ে পড়তেছে।
No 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 money is not the answer here. দেখেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা আপনারা বেসিক্যালি কী শেখায়? হিস্ট্রি, ইসলাম, সমাজ, ইংলিশ, বাংলা, what ever, ঠিক আছে? ইতিহাসে কী শেখায়?
বাংলাদেশ।
বাংলাদেশ।
মানে যে কোনো স্কুলে, যে কোনো পাবলিক স্কুল বা ইউনিভার্সিটিতে যান, তারা ইতিহাসটা শেখাবে ওই দেশের একটা পার্টিকুলার টাইমের ওদের মতো করে ফর্ম করা ইতিহাস।
হুম।
দেখেন, বাংলাদেশের যে সেভেন্টি ওয়ানে যে যুদ্ধটা হয়েছে, সেটা বাংলাদেশের ইতিহাস অনেক গৌরবোজ্জ্বল।
হুম। হুম।
পাকিস্তানের ইতিহাস পড়ছেন? পাকিস্তানের ইতিহাসে কিন্তু সেভেন্টি ওয়ানকে বাংলাদেশের জন্য গৌরবোজ্জ্বল বলতেছে না। ইনফ্যাক্ট কিছুদিন আগে আপনি হয়তোবা নিউজে দেখবেন যে ফ্লাইট লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমানের দেহাবশেষ নিয়ে আসছে পাকিস্তান থেকে, হুম নিয়ে বুদ্ধিজীবী কবরস্থানে ওনাকে রাখা হয়েছে, ঠিক আছে।
হুম, হুম। হ্যাঁ, রাখা হয়েছে।
বাট পাকিস্তানে যেখান থেকে নিয়ে আসছে, ওইখানে ওনার কবরের পাশে সাইনবোর্ড কি ছিল জানেন? ইহা পে এক গাদ্দার সোয়া হ্যায়। মানে পাকিস্তানের ভাষায় মতিউর রহমান একজন বিশ্বাসঘাতক।
বিশ্বাসঘাতক।
ওদের দেশের ইতিহাস কিন্তু আলাদা। সো আপনি কিন্তু গ্লোবাল হিস্ট্রি জানতেছেন না, রাইট?
হ্যাঁ। হুম। আমরা তো শুধু আমাদের নিজের দেশ মানে কিভাবে গ্রোথ হইছে এটা নিয়ে আমরা পড়ে আছি।
এবং এটার মধ্যেও যে এটা এটার মধ্যেও কতটুকু সত্য এটাও কিন্তু কোয়েশ্চেনেবল।
না, আমরা তো একটা হচ্ছে মানে যেটা আমাদেরকে একটা বইয়ের ভিতরে মানে দেওয়া হয়েছে আমরা সেটা পড়েই আমরা জ্ঞান আহরণ করি।
এ বইটা নিয়ন্ত্রণ করতেছে কে?
Government.
Government. So you don't know which is the actual truth. আপনি কয়টা মুক্তিযোদ্ধার সাথে কথা বলছেন, কয়টা রাজাকারের সাথে কথা বলছেন? অর ওই টাইমে যখন যুদ্ধ হইছে তখন যারা মুক্তিযোদ্ধা না, রাজাকার না, সাধারণ মানুষ কোনোভাবে প্রাণে বেঁচে ছিল এরকম কিছু মানুষের সাথে যারা লাইভ চোখের সামনে জিনিসগুলো প্রত্যক্ষ করছে, ওই সময়টা তাদের লাইফ স্প্যানে মধ্যে পাইছে, কয়জনের সাথে কথা বলছেন? So you don't know the actual history, right?
এগুলো নিয়ে তো কখনো কথাই হয় নাই।
এক্স্যাক্টলি. সো আপনার বা যে কোনো একটা দেশের পাবলিক সিস্টেম কিন্তু তাদের ওন হিস্ট্রি নিয়ে কথা বলে। Global history, global economy, business formation, mindset, এইসব কিন্তু তারা কখনো শিখায় না। Also another important thing, networking.
হুম।
বাংলাদেশের বা কোন পাবলিক ইউনিভার্সিটিতে নেটওয়ার্কিং শেখায়?
না।
হার্ভার্ড, এমআইটি, অক্সফোর্ড, এই জায়গাগুলোতে যারা যায় তারা not only millionaires kid, rich kid, they are also some sort of geniuses who are going through the process. তাদের মাইন্ডসেট ওভাবেই ডেভেলপ হচ্ছে, তাদের থিঙ্কিং ক্যাপাসিটি ওখান থেকে ওইভাবেই এক্সপান্ডেড হয়ে যাচ্ছে। যখন ওই ধরনের মানুষের সাথে আপনার উঠা বসা থাকবে, your network grows way higher. আপনার নেটওয়ার্কে যে কয়টা মানুষ আছে, কয়টা মানুষ বিজনেস ইনোভেশন নিয়ে কথা বলে? আপনার ফ্রেন্ড সার্কেল কয়টা মানুষ বিজনেস ইনোভেশন নিয়ে কথা বলে?
না, আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে হয়তো কিছু আছে যারা কথা বলে, কিন্তু সবাই কিন্তু নাই।
কিছু আছে, সবাই নাই কিন্তু। That means you are in a wrong circle. ওই জায়গাতে আপনি যান, ওদের অরাই অন্যরকম। কখনো ওই জায়গা ওই লাইক একটা কোর্স আছে, if you go with five billionaires you will be the sixth.
Your network is your net worth. So আপনার নেটওয়ার্কে যদি রিসোর্সফুল পার্সন না থাকে, ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কার না থাকে, you are in the wrong circle. So হার্ভার্ডে যাওয়ার this is another reason. Private school, boarding school, ওখানে অ্যাকচুয়ালি মানে শিখাইতেছে। লাইক আপনি চিন্তা করেন, বাংলাদেশের যে ইংলিশ মিডিয়ামের কারিকুলাম এবং আমরা যেখানে পড়ে আসছি জেনারেল স্কুল এবং বাংলাদেশ সরকারের যে প্রাইমারি স্কুল, এই তিনটার কারিকুলামে কী পরিমাণ ডিফারেন্স আছে?
অনেক ডিফারেন্স আছে।
কেন একই জায়গাতে তিনটা কারিকুলাম কেন? কখনো এটা চিন্তা করছেন? আপনি ইংলিশ মিডিয়ামের কারিকুলাম কখনো খুলে দেখছেন?
না।
বা ওদের বইগুলা, স্পেশালি মনে করেন এ লেভেলস ও লেভেলসে যে বইগুলো আছে, ওখানের ওগুলো কখনো পড়ে দেখছেন? ওয়াই?
না, কখন
সি, একটু আগে যেটা বলছি, আপব্রিঙ্গিং, আমাদেরকে ওভাবে চিন্তা করতে কেউ শিখায় নাই। So you have to think independently, then you have to act independently. Other than that আপনি কখনোই ওই মাইন্ডসেটের মধ্যে আটকায় থাক, মানে ওই মাইন্ড, ওই ব্ল্যাক উলফ মাইন্ডসেট যদি বলেন অর এক্সপান্ডেড মাইন্ডসেট যদি বলেন, আপনি ওখানে যেতে পারবেন না। আপনার ওখানে
মানে এইটাই হচ্ছে আমাদের পিছিয়ে থাকার একমাত্র রহস্য।
অ্যানাদার রিজন, একমাত্র না, অ্যানাদার রিজন।
Another reason.
বাংলাদেশে যদি আপনি বিজনেস করতে চান, আপনার অনেক অবস্টাকল পাড়ি দিয়ে যাইতে হবে। আফটার that এখানে পার্টনারশিপ এগ্রিমেন্ট বলেন, সোল প্রোপাইটারশিপ বলেন, কোম্পানি এগ্রিমেন্ট বলেন, অনেক কাগজপত্রের হ্যাসেল, এই জায়গায় দৌড়াদৌড়ি, এই বহুত কিছু, এই হ্যাসেলের।
আচ্ছা, যেহেতু এই প্রশ্নটা আসলোই, আমি একটা প্রশ্ন করি। এটা আমার কিউরিওসিটি থেকে বলতেছি।
জি।